সমস্ত অনিষ্টতা দূর হবে। আমরা সবসময় সত্যের সাথে থাকবো, সত্যের পথে থাকবো, কল্যাণের পথে থাকবো, কল্যাণের চিন্তায় থাকবো, কল্যাণ করব, কল্যাণের প্রতি আমাদের সমর্থন থাকবে। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকবো, অকল্যাণের বিরুদ্ধে থাকবো, অসত্যের বিরুদ্ধে থাকবো, মিথ্যার বিরুদ্ধে থাকবো, জুলুমের বিরুদ্ধে থাকবো, অত্যাচারের বিরুদ্ধে থাকবো। যতটুকু পারি ততটুকু করব, যতটুকু না পারি ততটুকুর জন্য আমাদের সমর্থন থাকবে ইনশাআল্লাহ। এইভাবে যদি আমরা চলতে পারি, আমাদের সমাজ আরো অনেক ভালো হবে, সুন্দর একটা সমাজ গড়ে উঠবে আমাদের। আমি আমাদের ভাই জনাব আশরাফ সাহেবকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই আমাদের এই অঙ্গনে। মাদ্রাসা মসজিদ এরা সাধারণত আমরা হুজুররা পরিচালনা করি, হুজুররাও প্রতিষ্ঠাও করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক মাদ্রাসার সাথে সম্পৃক্ত। এই যে আমার ভাই হযরত মাওলানা মহিবুল্লাহ বাকি নদভী হাফিজাহুল্লাহ তাআলা, আমার ভাই হযরত মাওলানা ওবায়দুল কাদের নদভী হাফিজাহুল্লাহ, আমাদের আমার আমাদের আমরা সবাই খুব বড় মানুষ না, সাধারণ মানুষ, কিন্তু আমাদের এক একজনের আমাদের লাইফ যতটুকুই আছে স্টাডি করে দেখেন যে আমাদের জীবন কোন কাজে ব্যয় হয়েছে। আমরা এরকম অসংখ্য প্রতিষ্ঠান, দ্বীনি ইদারা, শিক্ষা প্রতিষ্ঠান গড়ার পিছনে আমরা আমাদের ক্ষুদ্র জীবনকে আমরা ওয়াকফ করেছি। আমরা মনে করি যে আমি যদি আজকে এ জাতির একশো, দুইশো, পাঁচশো, এক হাজার সন্তানের জন্য দ্বীনি শিক্ষার ব্যবস্থা করতে পারি, এটা হবে এই জাতির কল্যাণে আমার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ ভূমিকা। এই জন্য আমরা চেষ্টা করতেছি আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আমাদের আগামী প্রজন্মের দ্বীনি শিক্ষার জন্য, কোরআনী শিক্ষার জন্য, উন্নত শিক্ষার জন্য আমাদের সর্বোচ্চ মেহনত, সর্বোচ্চ শ্রম এবং সর্বোচ্চ মেধা আমরা দিয়ে যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আরো দিন দিন উন্নতি দান করেন। এই এলাকায় অনেক মাদ্রাসা আছে, এই এলাকায় তো আরো মাদ্রাসা হওয়া দরকার। সোনারগাঁও জামিয়াতুশ শরফ হয়েছে, শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহির মাটি। বাংলাদেশ যদি একটা কারণে গোটা আরব বিশ্বের কাছে, গোটা মুসলিম বিশ্বের কাছে বাংলাদেশ যদি পরিচিত হওয়ার একটা কারণ থাকে, সেই কারণ হলো এই গোটা পাক ভারত উপমহাদেশে হিন্দু পাক এলাকার মধ্যে সর্বপ্রথম এই সোনারগাঁও থেকে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পয়গম্বরের হাদিসের শিক্ষা উচ্চারিত হয়েছে।
এই সোনারগাঁয়ে সেই হিন্দুস্তান থেকে গোটা ভারতবর্ষ থেকে মানুষ শত শত মাইল দূর থেকে এখানে আসতো আল্লাহ নবীর হাদিস শিক্ষা অর্জন করার জন্য। এখন মানুষ আসে এখানে পানামা নগরী দেখার জন্য, হাদিস শেখার জন্য, কোরআনের এলেম শেখার জন্য। আপনাদের এই যে সৌভাগ্য, এই সৌভাগ্য আসলে সোনারগাঁও, আসলে সোনার গ্রাম হবে যদি এরকম ভাবে দ্বীনি শিক্ষার মাধ্যমে এই এলাকাটা আরো বেশি উদ্ভাসিত হয়, আরো বেশি সমৃদ্ধ হয়। আমরা জনাব শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির নামে, আমাদের আশরাফ ভাই উনি ওনার বাবার নামে মাদ্রাসা, এতিমখানা, মসজিদ এগুলো করার জন্য এই এলাকা প্রস্তুত করেছেন। আজকের আমাদের এই কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আশা করি যে এই কাজটা, মাদ্রাসা মসজিদ নির্মাণের কাজের একটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে, ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। এরপরে ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব এর স্ট্রাকচারের কাজ, ইনফ্রাস্ট্রাকচারের কাজ, নির্মাণ নির্মাণ কাজ এগুলো সামনের দিকে অগ্রসর হবে এবং শিক্ষার মূলক কাজ সন্তানদের, আমাদের বাচ্চাদের, শিশুদের শিক্ষার মাধ্যমে এখানে মাদ্রাসার তালিমি কাজ, শিক্ষার মূলক কাজও ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। এক্ষেত্রে আলেম ওলামাদের যতটুকু সহযোগিতা সম্ভব, আমি এলাকায় যত মাদ্রাসা আছে সকল মাদ্রাসার আমাদের সকল জিম্মাদার ভাইদেরকে, সকল আলেম ওলামাদেরকে বিশেষ অনুরোধ করব যে নতুন মাদ্রাসা হচ্ছে, এই মাদ্রাসা যেন সুন্দরভাবে সামনের দিকে অগ্রসর হতে পারে, এখানে তালিম তরবিয়তের যেন সর্বোত্তম ইন্তজাম হয়, সেজন্য আপনারা যার যার জায়গা থেকে সহযোগিতা এবং দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ কথা বলে আমি আমার আলোচনা শেষ করতেছি। আমাদের বাংলাদেশের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের সকলেরই প্রিয় একজন ব্যক্তিত্ব, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত সিনিয়র পেশ ইমাম হযরত মাওলানা মুহিবুল্লাহ আল বাকি আন-নাদভী হাফিজাহুল্লাহ তাআলা, উনি আসছেন, মনে হয় তেমন কিছুই বলেন নাই। এখন মুখতাসার কিছু কথা হুজুর বলবেন এবং দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ হুজুরের দোয়ার মাধ্যমে আজকে আমাদের এই পর্ব শেষ হবে।